গতরাতে শাহিন ভাই আমাকে ফোন করেছিল, জানালেন আগামীকাল ভার্সিটিতে একটি প্রোগ্রাম থাকবে, এডুকেশনাল এক্সপো। সকাল হতেই আমি বেরিয়ে পড়লাম ভার্সিটির উদ্দেশ্যে। গন্তব্য ক্যাফেটেরিয়া, অবস্থিত ভার্সিটির দোতলায়, যেখানে প্রোগ্রামটি অনুষ্ঠিত হচ্ছে। কি কি থাকছে এই প্রোগ্রামে আর কিভাবে এগোচ্ছে সব কিছু, সবই শেয়ার করব আপনাদের সঙ্গে। চলেন ঘুরে দেখা যাক এডুকেশনাল এক্সপোর প্রত্যেকটি মুহূর্ত। প্রোগ্রামটা সম্পর্কে একটু বল।
আমার নাম হচ্ছে শাহিন আলম, আমি সিইও গ্লোবাল ভিসা ক্লাউড। আমি লন্ডন অফিসে বসি। আমাদের আহ, এছাড়াও ঢাকা এবং আহ, রংপুরে অফিসে আছে। আমরা আজকে যেটা করছি Bangladesh International Educational Expo two thousand twenty five. আমরা আজকে তিনটি দেশের বিভিন্ন ইউনিভার্সিটির আমরা প্রোডাক্ট বা আমরা কোর্স নিয়ে এসেছি। আমরা চাচ্ছি রংপুরের যারা মেধাবী আহ, শিক্ষার্থী আছেন, তাদেরকে যারা স্টাডি ইন অ্যাব্রড ইন্টারেস্টেড, তাদেরকে আমরা কিছু ইউনিভার্সিটির কোর্স ইনফরমেশন দিয়ে সহায়তা করব। তাদেরকে আমরা জানাবো কিভাবে এক- একটি বিশ্ববিদ্যালয়ের অফার লেটার ম্যানেজ করা যায়, কিভাবে একটি আহ, বিশ্ববিদ্যালয়ে ভর্তি হওয়ার জন্য আহ, সর্বাত্মক যে আহ, আপনার রিকোয়ারমেন্টগুলো দরকার, সে ব্যাপারে আমরা আজকে আসলে তাদেরকে ধারণা দিব। আর আজকের এক্সপোতে একটি বিশেষ যে জিনিসটি হচ্ছে, সেটি হচ্ছে আমরা ইউকে, ফিনল্যান্ড এবং হাঙ্গরি এই তিনটি দেশের বিভিন্ন ইউনিভার্সিটির আমরা কোর্স ইনফরমেশন তো নিয়ে এসেছি। সাথে সাথে আমরা আরো কিছু অফার, যে আমাদের এই রংপুরের অফিসটা আমরা উদ্বোধন উপলক্ষে বলেন, আর রংপুরের আমাদের এই মেধাবী তরুণদের আহ, যে স্বপ্ন যে বিদেশে গিয়ে উচ্চশিক্ষা নেওয়া, সেই স্বপ্ন পূরণ করার আমরা একটি মাধ্যম হিসেবে এখানে এসেছি। তাদের সমস্ত ইনফরমেশন আমরা দিতে পারবো। শুধু ইউনিভার্সিটি ভর্তি নয়, ভর্তির পরেও কিভাবে তারা ভিসা অ্যাপ্লাই করবে, কিভাবে তারা ওখানে যাবে, আফটার গেটিং the visa তারা ওখানে গিয়ে কিভাবে তাদের লাইফস্টাইল, কিভাবে তাদের জব, কিভাবে ওখানে সেটেল হতে পারবে, সব ধারণা তারা আজকে একটি আমব্রেলার নিচে পাবে। তাই আমি আহ, বিশেষভাবে আহ্বান জানাচ্ছি যারা রংপুরে আছেন মেধাবী শিক্ষার্থীরা, তারা আপনারা চলে আসুন বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয় রংপুর ক্যাফেটেরিয়া হলের দ্বিতীয় তলায়। আমরা আছি আজকে এগারোটা থেকে পাঁচটা পর্যন্ত। এরপরেও যারা আজকে সময় করতে পারবেন না, তারা আমাদের রংপুর অফিস জাহাজ কোম্পানি মোড়, সুফি টাওয়ার ফোর্থ ফ্লোর চলে আসবেন। আমরা আপনাদের পাশে সবসময় আছি, সবসময় থাকবো। ভালো থাকবেন, ধন্যবাদ।
Thank you.
আমি আপাতত ডুওলিঙ্গোতে পার্সোনালি করছি আর ভাবছি আইএলটিএস দিব আর কি।
আচ্ছা আচ্ছা।
আমার একটু ফ্রি হলেই দিতে পারবো।
হ্যাঁ, ইউকেতে হচ্ছে ডুওলিঙ্গো অ্যাকসেপ্টেড। আমি আপনাকে একটু দেখাই।
এখানে হচ্ছে ইউনিভার্সিটি লিস্ট আমাদের কিছু দেওয়া আছে। আপনি আপনার যদি কোনো ড্রিম ইউনিভার্সিটি থাকে, তো এগুলো মোটামুটি সবগুলোই ভালো ভালো র্যাঙ্কিং।
না, ড্রিম ইউনিভার্সিটি নাই, আমার সাবজেক্ট আসলে ড্রিম, তো সাবজেক্ট ওয়াইজ।
আচ্ছা, আপনি তাহলে হ্যাঁ, সাবজেক্টে ম্যাটার করে। এখানে কিন্তু আমরা মোটামুটি বিজনেস, ইঞ্জিনিয়ারিং, সায়েন্স সব।
সময় এত ইনফরমেশন আমরা পাইনি আমাদের স্টুডেন্ট লাইফে। আপনারা এখানে চলে আসুন, আজকে নয়টা থেকে পাঁচটা পর্যন্ত এডুকেশনাল এক্সপো রিসেপশন। এটা এখান থেকে খুব ভালো সাজেশন দিচ্ছে যে বিদেশে পড়াশোনা করতে যেতে গেলে কি কি করতে হয়, কি কি প্রয়োজন, এগুলো সব সাজেশন দিচ্ছে। আপনারা চলে আসুন, দেখা মানে পাঁচটা পর্যন্ত চলবে প্রোগ্রাম এদের।